ওঙ্কারের খবর সম্প্রচারের পরেই বন্ধ হয়ে গেল পুকুর ভরাটের কাজ। যদিও একাধিকবার পুকুর ভরাটের নাম জড়িয়েছিল শাসক দলের নেতাদের। তেমনই পুকুর ভরাটের অভিযোগ উঠেছিল খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা daimonharborloksabha তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে। budgebudge দু নম্বর ব্লকের বাওয়াখালী কালীনগর সাবমেরিন ক্লাবের পাশে দীর্ঘদিন পুকুর বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্যার স্বামীর বিরুদ্ধে। এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, নোদাখালী থানার আইসি বিডিওকে জানানোর পরেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তারা। জেলা পরিষদের সদস্য শিখা রায়ের স্বামী তরুণ রায় সহ তৃণমূলের অন্যান্য নেতারাও যুক্ত আছে বলে বিজেপির অভিযোগ।
আমরা তো ফার্স্ট টাইম বিডিওকে জানিয়েছিলাম, আইসিকেও জানিয়েছি। আমি এই মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট পৃথা দাস। পিছনে যুক্ত জেলা পরিষদের যে সদস্য শিখা, শিখাদির হাজব্যান্ড তরুণদা, উনি তো পুরোপুরি যুক্ত আছেন।
এই ঘটনা নিয়ে তৃণমূলের প্রতিক্রিয়াও নেয় ওঙ্কার বাংলা। আরেক জেলা পরিষদের সদস্য শেখ বাপি জানিয়েছেন, রাতের অন্ধকারে যারা এই কাজ করেছে অন্যায় করেছেন। যখনই এই ঘটনা জানতে পারেন তখনই ব্যবস্থা নিতে নির্দেশ দেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পূর্ত পরিবহন দফতরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান।
তো এইরকম একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে যদি কেউ রাত্রিবেলা কিছু করে, সেটা আমাদের দেখা একটু মুশকিল হয়ে যায়। তা সত্ত্বেও গতকাল আমরা খবর পাওয়া মাত্রই আমাদের মাননীয় পূর্ত সড়ক পরিবহন দপ্তর কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান খবর পেয়েই আমাদের নির্দেশ দেয়। আমি আমাদের এখানে রাজনৈতিক পর্যবেক্ষক সুদেশ মাঝি তৎক্ষণাৎ বিষয়টা নিয়ে নোদাখালী থানার পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে বিধিবদ্ধ ব্যবস্থা নিয়ে যে কাজ করার তার ব্যবস্থা নিয়ে যেমন পূর্বের অবস্থায় ছিল সে অবস্থায় ফিরে দেওয়া হয়।
জেলা পরিষদের সদস্য শেখ বাপির বক্তব্য, যখনই ঘটনাটি ঘটেছিল বিজেপি কোথায় ছিল? ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্রে এখানে কোনো রকম বেআইনি বরদাস্ত করা হবে না, কাউকেই রেয়াত করা যাবে না। অন্যদিকে পুলিশ সূত্রের খবর, নোদাখালী থানার আইসি পিনাকি দাস অভিযোগ পাওয়া মাত্র তদন্তে নেমে বেশ কয়েকজন অভিযুক্তকে আটক করে। সঞ্জয় মাঝির রিপোর্ট, ওঙ্কার বাংলা।